তারা ভেবেছিল এটি বোধহয় একটি ক্ষমতা প্রলম্বিত হবে, দীর্ঘদিন তারা সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। কিন্তু তারা চিন্তা করেছে যা দেশের মানুষের চিন্তার সাথে সেটি মিলে নাই এবং যার পরিসমাপ্তি ঘটেছে চব্বিশে জুলাই এবং পাঁচই আগস্টের স্বৈরাচারের পলায়নের ভিতর দিয়ে। কাজেই বন্ধুরা, আমাদের আন্দোলন গণতন্ত্রের জন্য আন্দোলন, আমাদের আন্দোলন মানুষের অধিকার ফেরত দেওয়ার জন্য আন্দোলন, আমাদের আন্দোলন দেশের সুশাসনের জন্য আন্দোলন, আমাদের আন্দোলন লুণ্ঠনকৃত অর্থ ফেরত আনার আন্দোলন, আমাদের আন্দোলন আমাদের গুমকৃত ভাইদেরকে সশরীরে ফেরত পাওয়ার আন্দোলন, আমাদের আন্দোলন যারা শহীদ হয়েছে সেই সমস্ত শহীদের কাণ্ডের জন্য যারা জড়িত তাদের যারা নির্দেশ দিয়েছে, যারা গুলি করেছে শহীদদের, তাদের সবার বিচার বাংলার মাটিতে হতে হবে। এটি আমাদের আন্দোলনের অন্যতম জিনিস। আরেকটি হচ্ছে, এই দেশের মানুষ নয় চোদ্দ আঠারো চব্বিশ চারটি নির্বাচনে সঠিকভাবে ভোট দিতে পারে নাই। মানুষ চায় নির্ভয়ে নির্বিঘ্নে নিঃসংকোচে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, সেই পরিবেশ। কাজেই এই পরিবেশকে ধরে রাখার জন্য আমাদের আন্দোলন কোন অবস্থাতেই ভাবার কারণ নাই। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আপনারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন। যদি আপনারা সচেতন না থাকেন তাহলে মনে রাখবেন, এই স্বৈরাচারের দোসররা, কর্তৃত্ববাদীর দোসররা আপনার আমার ভিতর ঢুকে পড়ে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে আমাদের যে উদ্দেশ্য, অর্থাৎ বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে থাকবে। বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসনে কোনদিন কোন উত্থান হবে না। বাংলাদেশের নতুন প্রজন্ম, আগামী ভবিষ্যৎ, তারা তাদের জীবনের চাকরি যানবাহনের নিশ্চয়তা পাবে। সকল ধর্মের মানুষ নিঃসংকোচ চিত্তে তার ধর্ম প্রতিপালন করতে পারবে। সর্বোপরি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধিরাই আগামী দিনে নির্ধারণ করবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব তথা দেশ পরিচালনার দায়িত্ব কাদেরকে দিবে। সেজন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বারো দলীয় জোট সহ সমমনা দলগুলোকে সাথে নিয়ে যুগপৎ আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল সবাইকে নিয়ে একত্রিশ দফা কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঘোষণা করেছে। এই লক্ষ্যে আগামীর বাংলাদেশ কি ধরনের হবে, স্বাস্থ্য ব্যবস্থা কি হবে, আইনের শাসনের কি অবস্থা হবে, কৃষি ব্যবস্থা কি হবে এবং জনপ্রশাসন কি হবে, সর্বোপরি মানুষ কিভাবে তার প্রয়োজনে তার যে ভাত কাপড় এবং আপনার খাদ্যের যে চাহিদা অর্থাৎ মৌলিক চাহিদা কিভাবে মেটানো যাবে, তার প্রতিটি জিনিসই একত্রিশ দফা কর্মসূচিতে সকল বিএনপি সহ সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল একত্রিতভাবে জুলাই তেইশে জুলাই তেইশে জুলাই সেটি ঘোষণা করেছে। অর্থাৎ এটি হচ্ছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা, কিভাবে বাংলাদেশে আগামী সরকার অর্থাৎ সকল মানুষকে সাথে নিয়ে একটি সরকার পরিচালিত হবে, যেই সরকারে মানুষ আস্থা রাখবে, যেই সরকারে দেশের সুশাসন নিশ্চিত হবে, আইনের শাসন নিশ্চিত হবে এবং নিরপরাধ কোন মানুষ সাজাপ্রাপ্ত হবে না, অপরাধীরা ছাড়া পাবে না। কাজেই এই ধরনের একটি সামাজিক অবস্থা, এই ধরনের একটি বন্দোবস্তের জন্যই আমরা লড়ছি, বারো দলীয় জোট লড়ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লড়ছে। আমাদের আহ্বান থাকবে আপনাদের প্রতি, আমরা দেশের মানুষকে সম্পৃক্ত করে এমন একটি ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলব, যার মাধ্যমে কোন অবস্থাতে ফেসিবাদ তো দূরে থাক, ফেসিবাদের দোসররাও যাতে কোন ফাঁক ফোকর দিয়ে সেখানে ঢোকার কোন সুযোগ না পায়। নিজেদের ঐক্যকে আমরা দৃঢ় করব এবং ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে আমরা যত ষড়যন্ত্রই আসুক, দেশ বিরোধী যত ষড়যন্ত্র আসুক, দেশের স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র আসুক, সকল দেশি বিদেশি ষড়যন্ত্রকে আপনাদেরকে সাথে নিয়ে মোকাবেলা করার জন্য আমরা আজকে শপথ নিতে চাই এবং আমরা আহ্বান জানাতে চাই বারো দলীয় জোট নেতৃবৃন্দের প্রতি, আপনারা অতীতেও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আমাদের সাথে ছিলেন, এখনো আছেন। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটি সুখী সমৃদ্ধ আগামী বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে পরিচালিত হবে, সেই সময় ইনশাআল্লাহ আপনাদেরকে পাশে থাকবো। আল্লাহ আমাদের সহায় হন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।